প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসে মূলত আমরা দশমিক দশমিক সংখ্যার যোগ এবং বিয়োগ এই দুইটা দেখেছিলাম এবং দুটো যোগের ক্ষেত্রে একটি পদ্ধতি এবং বিয়োগের ক্ষেত্রে একটি পদ্ধতি আমরা দেখাইছিলাম। যদি তোমরা গত ক্লাসটা করে থাকো তো আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এখন থেকে যা যে সংখ্যা পদ্ধতিগুলোর যোগ বিয়োগ দেখাবো তোমরা ওই পদ্ধতি মানে ফলো করেই যাবতীয় সকল যোগ বিয়োগগুলো খুব সহজেই সমাধান করতে পারবা। সো চলো আজকে আমরা শিখি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব বাইনারি যোগ এবং বিয়োগ। সো প্রথমে আমরা শিখি বাইনারি যোগ কিভাবে করতে হয়। সো তোমাদের প্রথমেই পূর্বের ক্লাস যদি মনে থাকে তা বাইনারির ভিত্তি হচ্ছে দুই, এটা মনে রাখবা। সো আমরা একটা বাইনারি সংখ্যা মনে করো লিখলাম যে ওয়ান জিরো ওয়ান জিরো আর ওয়ান জিরো ওয়ান জিরো। যদি এটা যোগ করতে বলা হয়, সো শূন্য করতে শূন্য, এক আর এক কত হয় দুই। হ্যাঁ, এখন বাইনারির ভিত্তি কত? দুই। সো দুই যখন হবে অর্থাৎ দুই তো বসবে না, কারণ এর ভিত্তি হচ্ছে দুই, দুইয়ের নিচে যা আছে সেগুলো বসবে। অর্থাৎ দুই যখন হয়ে যাবে অর্থাৎ ভিত্তি যখন সমমূল্য হয়ে যাবে তখন সেটাকে বিয়োগ করতে হবে, অর্থাৎ এই ভিত্তি দিয়ে বিয়োগ করতে হবে। বিয়োগ করলে কত হয়? শূন্য। অর্থাৎ শূন্য, যেহেতু আমি একবার এটাকে বিয়োগ করেছি তো আমার হাতে ওয়ান থাকবে, সেই ওয়ান এই শূন্যের সাথে যোগ করলে আর এই উপরে শূন্যের সাথে এক মানে শূন্য আর এখানে ওয়ান যোগ করলে ওয়ান হয়, আর একে একে মিলে গেল, আবার কি শূন্য না, এক আর এক দুই হয়। তো দুই যদি আবার নিয়ে আসি আর ভিত্তিমূল্য ভিত্তি দিয়ে আবার যদি দুই বিয়োগ করি তাহলে আমাদের এখানে শূন্য বসবে। আর যেহেতু একবার আমরা এটাকে মানে একবার এটাকে বিয়োগ করেছি সেক্ষেত্রে আমাদের হাতে ওয়ান থাকবে। সো এখন দেখো এখানে উত্তরটা আমাদের খুব সহজে হয়ে গেছে। অর্থাৎ যখন মানে বাইনারি সংখ্যা হচ্ছে জিরো ওয়ান ওয়ান ওয়ান, অর্থাৎ দুটো সংখ্যা, এই দুটো সংখ্যাকে আমরা ভিত্তি বলি। অর্থাৎ যদি যোগফল ভিত্তির উপরে চলে যায় সেক্ষেত্রে আমাদের ভিত্তি দিয়ে বিয়োগ করতে হবে। সো আশা করা যায় এটা তোমরা বুঝতে পেরেছো। তো আরেকটা দেখি। সো এখানে দেখো যদি আমরা এরকম লিখি যে one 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 point one one বা one one zero point one one, so এখানে এটাকে যোগ করি, দেখি কি হয়। এক আর এক দুই হয়ে যায়, দুই কি বসবে? বসবে না, তাহলে দুইয়ের সাথে ভিত্তি দিয়ে বিয়োগ করে কত হয়? শূন্য। যেহেতু একবার ভিত্তি দিয়ে বিয়োগ করেছি সেজন্য আমাদের হাতে ওয়ান থাকবে, সেই ওয়ান এই ওয়ানের সাথে যোগ হবে, অর্থাৎ দুই হয়ে গেল। এখন উপরে আর এক আছে, অর্থাৎ তিন হচ্ছে, টোটাল যোগ করলে তিন, তিন কি বসবে? বসবে না, কারণ ভিত্তির উপরে যদি চলে যায় তাহলে ভিত্তি দিয়ে সেটাকে বিয়োগ করতে হবে, তাহলে ওয়ান হয়। সেই ওয়ান এখানে যেহেতু একবার আমরা এটা বিয়োগ করেছি আমাদের হাতে ওয়ান থাকবে, সেই ওয়ান এই শূন্যের সাথে যোগ করলে ওয়ান হয়, তাহলে এই ওয়ান আর এখানে ওয়ান হয় দুই হয়, অর্থাৎ দুই কি বসবে? বসবে না, তাহলে কি এক বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করলে কত হয়? শূন্য। হাতে যেহেতু বিয়োগ একবার করেছি সেজন্য আমাদের হাতে ওয়ান থাকবে, সেই ওয়ান আর এই ওয়ানের সাথে যোগ করলে দুই হবে, আর দুই আর এক তিন হবে। তিন কি বসবে? বসবে না, স্যার তিনের সাথে এক যদি বিয়োগ করি তাহলে ওয়ান হয়, আমাদের হাতে আবার ওয়ান থাকে, এখানে দুই আর এক তিন, আবার ওয়ান হয়, হাতে আমরা যেহেতু বিয়োগ করেছি সেজন্য এখানে ওয়ান হয়। সো আশা করা যায় তোমরা এই যোগটা খুব কমপ্লিটলি এবং সুন্দরভাবে বুঝেছো। হ্যাঁ, বাইনারি আরও দুই একটা যোগ দেখায় যে দেখো তোমরা কি বোঝো কিনা, ভালো করে দেখো। এক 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 ধরো ওয়ান বা one one point one one শূন্য ওয়ান এরকম মনে করো এটাকে যোগ করলাম, জাস্ট তোমাদের বোঝার সুবিধার্থে পরিষ্কার হবে। দেখো এক আর এক দুই হয়, এর এর ভিত্তিগত বাইনারি দুই। সো ভিত্তিতে যখন চলে আসবে অর্থাৎ ভিত্তির উপরে বসবে না, অর্থাৎ ভিত্তির নিচে বসবে, জিরো আর ওয়ানের মধ্যেই বসবে। ভিত্তি যখন হয়ে যাবে তখন ভিত্তিতে সেটাকে বিয়োগ করতে হবে, অর্থাৎ এক আর এক দুই হয়, সেই দুইটাই আমি পাতাইলাম। এখন এর ভিত্তি বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে দুই, সেই দুই দিয়ে আমি এটাকে বিয়োগ করলাম, অর্থাৎ শূন্য। আমি যেহেতু ভিত্তিকে নিয়ে এসছি একবার, মানে একবার বিয়োগ করছি, সেক্ষেত্রে আমাদের হাতে ওয়ান থাকবে, সেই ওয়ান এই শূন্যর সাথে যোগ করলেই ওয়ান হয়ে যায়। ওকে, সো এই আবার সেম এখানে একই রকম পরিস্থিতি, এক আর এক দুই অর্থাৎ শূন্য, হাতে আমার ওয়ান থাকে, সেই ওয়ানটা এখানে আমি যোগ করলাম, তাহলে দুই আর এক তিন, তিনের সাথে যদি আমরা দুই বিয়োগ করি তাহলে ওয়ান হয়ে যায়। সো ওয়ান, যেহেতু একবার বিয়োগ করেছি সেজন্য আমাদের হাতে ওয়ান, আবার সেম এখানে দেখো এখানে ওয়ান থাকবে, এখানে ওয়ান থাকবে, এখানে হাতে এক থাকবে, সেই এক আর এই এক কত শূন্য, হাতে আমার ওয়ান থাকবে, সেই ওয়ান এখানে। সো আশা করা যায় খুব সহজে দেখো আমরা যোগ করতে পেরেছি। এখন আমরা দেখব একটা বাইনারির বিয়োগ কিভাবে করতে হয়। সো তোমরা যদি প্রথম ক্লাসটা অর্থাৎ দশমিক সংখ্যা পদ্ধতিতে কিভাবে আমরা বিয়োগ করেছিলাম সেটা যদি মনে করতে পারো, আর যদি না দেখে থাকো তাহলে দেখে আসলে তোমরা এটা বুঝতে আরও সুবিধা হবে, কারণ আমি একটি মাত্র পদ্ধতি ফলো করে যাবতীয় সকল সংখ্যা পদ্ধতির বিয়োগ দেখাচ্ছি। অর্থাৎ যদি এরকম থাকে যে ওয়ান জিরো ওয়ান ওয়ান এবং ওয়ান জিরো ধরো ওয়ান থাকলো, এরকম রয়েছে, তাহলে এক থেকে এক বাদ দিলে শূন্য, এক করতে এক, এবার শূন্য থেকে কি এক কখনো বাদ দেওয়া যায়? যায় না। সো এক্ষেত্রে কি করতে হবে, বাইনারির ভিত্তি হচ্ছে দুই, আমরা জানি, সেই ভিত্তিটাকে অর্থাৎ উপরে যদি ছোট সংখ্যা থাকে এখানে যোগ করে দিতে হবে, অর্থাৎ ভিত্তির সাথে শূন্য দুইয়ের সাথে যোগ করলে দুই হয়। সো দুইয়ের থেকে এক বাদ দিলে এক থাকে, যেহেতু ভিত্তি তুমি এখানে নিয়ে আসছো তার জন্য তোমার হাতে এক থাকবে, সেই একটা এখানে একের থেকে এক বাদ দিলে কত হয়? শূন্য, অর্থাৎ এরকম। তো এইটা যদি বুঝতে পারো তো পরবর্তীটাও তোমরা বুঝতে পারবে। আমরা চেষ্টা করি আর একটা, ধরো আরেকটি উদাহরণ দিয়ে আমরা আরো পরিষ্কারভাবে বোঝার চেষ্টা করি, সেটা হলো ধরো one zero zero one one point one zero one. So এখানে যদি এমন থাকে one one zero one point one one one, হ্যাঁ, সো এটা যদি আমরা বিয়োগ করি, দেখো আমাদের মূল জিনিসটা তোমরা মনে রাখবা যে আমাদের ভিত্তি উপরে যদি ছোট সংখ্যা থাকে তা ভিত্তিকে নিয়ে সেই ছোট সংখ্যার সাথে যোগ করে দিতে হবে, that's it. So একের থেকে এক বাদ দিলে শূন্য হয় আমরা জানি, তো একের শূন্য থেকে কি এক বাদ দেওয়া যাবে? যাবে না। সো এখন কি করতে হবে, আমাদের ভিত্তি দুই এখানে নিয়ে আসলাম। সো দুইয়ের থেকে এক বাদ দিলে এক হয়, যেহেতু ভিত্তি এখানে তুমি নিয়ে আসছো তার জন্য তোমার হাতে এক থাকবে, সেই এক এর সাথে যোগ করতে হবে তার নিচের সংখ্যার সাথে, তাহলে এখানে দুই হয়। একের থেকে কি দুই কখনো বাদ দেওয়া যায়? তা যায় না, যেহেতু এখানে ছোট সংখ্যা, এখানে তুমি ভিত্তি নিয়ে আসলা, তার তিনের থেকে এখন দুই বাদ দিলে কত থাকে? এক হবে, হাতে আমার এক থাকবে যেহেতু তুমি ভিত্তিকে নিয়ে আসছো। সো আবার সেম এখানে সেই হাতে একটা এর সাথে যোগ করে দিলে দুই হয়, দুইয়ের একের থেকে দুই বাদ দেওয়া যাবে? যাবে না। সো আবার তোমাকে দুই নিয়ে আসতে হবে এখানে, অর্থাৎ ভিত্তিকে নিয়ে আসতে হবে, সেই ভিত্তি তিন হবে, অর্থাৎ দুই আর এক তিন, তিনের থেকে তোমার দুই বাদ দিলে এক হবে, হাতে আমার ওয়ান থাকবে, সেই ওয়ান নিচে শূন্যর সাথে আমি যদি যোগ করে দিই তাহলে ওয়ান, তাহলে একের থেকে এক বাদ দিলে শূন্য। ওকে, এখানে আবার দেখো উপরে ছোট সংখ্যা, সব ভিত্তি আবার নিয়ে আসলাম আমি, তাহলে দুইয়ের থেকে এক বাদ দিলে এক হয়, হাতে আমার ওয়ান হবে, কারণ তুমি ভিত্তিকে এখানে নিয়ে আসছো। সো হাতে আবার ওয়ান, সেই ওয়ানটা এর সাথে যোগ করে দাও, অর্থাৎ এক আর এক দুই, দুইয়ের থেকে শূন্য থেকে কি দুই কখনো বাদ যায়? যায় না। সো ভিত্তিকে আমি নিয়ে আসলাম, তাহলে দেখো কি হয়, দুইয়ের থেকে দুইয়ে দুয়ে মিলে গেল শূন্য, তাই তো? হাতে আমার ওয়ান থাকবে, সেই ওয়ানটা যেহেতু তুমি ভিত্তি নিয়ে আসছো, সেই ওয়ান এখানে যদি একের থেকে এক মিলে গেলে শূন্য বসাতেও পারো নাও বসাতে পারো। সো ও বন্ধুরা দেখো আমরা খুব সুন্দরভাবে বিয়োগ করেছি। তোমরা যদি এই পদ্ধতিটা ফলো করো আর এক্স্যাক্টলি এই পদ্ধতিতে সকল সংখ্যা পদ্ধতিরই বিয়োগ করা সম্ভব। সো আশা করা যায় তোমরা এই মানে বাইনারি বিয়োগ মানে এর আগের যে অঙ্কগুলো দেখালাম যোগ, এই দুটা যদি মানে এটার জন্য একটি পদ্ধতি আর যোগের ক্ষেত্রে একটি পদ্ধতি, এই যাবতীয় যোগ বিয়োগের জন্য দুটো পদ্ধতি তোমরা ফলো করলে যাবতীয় যত ধরনের সংখ্যা পদ্ধতি আছে সকল সংখ্যা পদ্ধতির যোগ এবং বিয়োগ তোমরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাবে, কোনো মানে পারবে, কোনো ভুল হবে না ইনশাআল্লাহ। সো পরবর্তী ক্লাসে মানে আসার জন্য সবাইকে অগ্রিম শুভেচ্ছা, ধন্যবাদ।